নমস্কার বন্ধুরা, মাম্পির কিচেন চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে বানাবো শীতকালীন চাউমিন, সমস্ত রকম সবজি দিয়ে, মাংস দিয়ে এবং ডিম দিয়ে। তো খুবই সহজ পদ্ধতি দেখাবো আর অল্প কিছু উপকরণে দেখাবো, কিন্তু টেস্ট হবে দুর্দান্ত। তো চলো দেখতে থাকো আমি কিভাবে চাউমিনটা বানালাম। শীতকালীন স্পেশাল চাউমিন বানানোর জন্য প্রথমে এই কড়াইতে দিয়ে দেবো বেশ খানিকটা জল চাউমিনটাকে সেদ্ধ করবার জন্য। ওইদিকে আমি জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হতে হতে এখানে চাউমিনের প্যাকেটগুলো কেটে নেব। আমাদের এখানে যে এই চাউমিনটা পাওয়া যায় ভীষণ কিন্তু টেস্টি হয় এই চাউমিন, আর কতটা সরু তোমরাই দেখো। আর এর সাথে একটা করে এরকম প্যাকেট কিন্তু মশলার ফ্রি দেয় ভিতর থেকে। এবার সমস্ত প্যাকেটগুলো থেকে চাউমিনটা আমি বার করে নেব। তো এখানে আমি 4টে প্যাকেট নিয়েছি, কেটে নিয়েছি। এবার চলো, জল ওখানে গরম হয়ে গেছে, চাউমিনটা দিয়ে দেবো এই উষ্ণ গরম জলের মধ্যে। জল এখানে উষ্ণ গরম হয়ে গেছে, এবার আমি জলের মধ্যে চাউমিনগুলো দিয়ে দেবো। হাফ চামচ দিয়ে দেবো লবণ, একদম অল্প পরিমাণে দিয়ে দেবো সাদা তেল, যাতে চাউমিনটা গায়ে গায়ে না লেগে যায়। খুব ভালো করে এবার উল্টে পাল্টে নেব। চাউমিনটা এখানে সেদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে নেব। চাউমিনটাকে ঢেলে দিয়ে সেই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে একটু সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এই যে দুটো ডিম বাটিতে ফাটিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো গরম তেলের উপর। দিয়ে ভুজিয়া বানিয়ে নেবো লবণ দিয়ে। দিয়ে দেবো এক চুটকি লবণ। এবার ভুজিয়াটা করে নেব। ডিম ভুজিয়াটা এখানে হয়ে গেছে, নামিয়ে নেব। ডিম ভুজিয়া ভেজে তুলে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এবার বেশ খানিকটা রিফাইন তেল। এই রিফাইন তেলের মধ্যে যেহেতু শীতকালীন সবজিগুলো ভেজে আমি এখানে চাউমিনটা বানানো দেখাচ্ছি আজকে, সেই কারণে এখানে কি কি নিয়েছি তোমরা দেখে নাও। নিয়েছি ফুলকপি, সিম, পটল, কাঁচা লঙ্কা, বিনস। এগুলো আমি একটু ভেজে নেব। তেল এখানে ভালো করে গরম হয়ে গেছে। প্রথমেই পটলগুলো হালকা করে ভেজে তুলে নেব, জাস্ট একটু লবণ দিয়ে। দিয়ে দেবো একদম অল্প পরিমাণে লবণ। পটলগুলো এখানে হালকা করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ভেজে নেব ফুলকপি। ফুলকপিগুলোও এখানে দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, এগুলোও তুলে নেব। ফুলকপিও ভেজে তুলে নিয়েছি। এবার ভেজে নেব বিনস আর সিম একসাথে।
লবণ কিন্তু আমি প্রথমে যেটা দিয়েছিলাম সেই লবণই কিন্তু এগুলো সব ভাজছি, বারবার কিন্তু লবণ দেবো না। এই চাউমিনটা যতটাই টেস্টি ততটাই কিন্তু হেলদিও হয় খেতে। বিনস এবং সিমও ভাজা হয়ে গেছে, এগুলোকেও তুলে নেব। একদম লাস্ট ভেজে নেব টুকরো টুকরো করে কেটে রাখা আলু। তোমরা চাইলে দিতেও পারো বা স্কিপও করে যেতে পারো। লাইট ব্রাউন করে আলুটাও এখানে ভাজা হয়ে গেছে, এবার এগুলোকেও তুলে নেব। এই সবজিগুলো ভাজতেই যতটুকু টাইম লাগে, এরপরে কিন্তু আর বেশি টাইম লাগবে না। এবার গরম তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে কিন্তু বেশ খানিকটা পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দেবো, আর দিয়ে দেবো লঙ্কা কুচি। সমস্তটাই একসাথে দিয়ে দিলাম। পেঁয়াজটা নরম হয়ে যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। সমস্ত সবজিগুলো দেখো এখানে ভেজে রেখেছি পরপর করে। সবজিগুলো ভেজে নিলে কিন্তু চাউমিনের টেস্টটা হবে দ্বিগুণ। পেঁয়াজটা দেখো এরকম লালচে করে একদম নরম করে ভেজে নিয়েছি। এবার এখানে হাফ ইঞ্চি আদার টুকরো আর 6 থেকে 7টা রসুনকে গ্রেট করে রেখেছি, দিয়ে দেবো সেই গ্রেট করা আদা রসুন। দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো হাফ চামচ লবণ, দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে এবার ভীষণ ভালো করে কষে নেব। কষে বলতে জাস্ট মশলাটা একটু মিশিয়ে নেব। মশলাটা আমি এখানে 10 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিয়েছি। এইবার দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা চিকেন। খুব ভালো করে চিকেন সেদ্ধ হওয়া পর্যন্ত নাড়াচাড়া করে কষিয়ে নেব।
লো টু মিডিয়াম ফ্লেমে অল্প পরিমাণে জল দিয়ে খুব ভালো করে চিকেনটা এখানে কষে নিয়েছি। চিকেনের থেকে তেলও ছেড়ে দিয়েছে আর মশলা কিন্তু খুব সুন্দরভাবে মজে এসেছে। এইবার চিকেনটা আমার প্রপার রেডি হয়ে গেছে। এরপর দিয়ে দেবো ভেজে রাখা সমস্ত সবজি এবং ডিমটা। যেহেতু আমি শীতকালে এই চাউমিনটা বানাচ্ছি, তাই জন্য ঘরে থাকা নানান ধরনের সবজি দিয়ে কিন্তু আজকে আমি এই চাউমিনটা বানাচ্ছি। সাথে দিয়ে দিলাম ডিমের ভুজিয়াটাও। এই সবজি দিয়ে এবং ডিম দিয়ে চাউমিনটা বানালে কিন্তু খেতে দুর্দান্ত স্বাদ হয়। আর তোমরা কারা কারা এরকম চাউমিন আমার মতো বাড়িতে বানাও সেটাও কমেন্টে জানিও। আর যদি বানিয়ে না থাকো আমার এই রেসিপি দেখে অবশ্যই একবার ট্রাই করো, জাস্ট অসাধারণ হয় কিন্তু এই সমস্ত সবজি দিয়ে চাউমিনটা খেতে। তো সমস্ত ডিম সবজি এখানে দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে মশলার সাথে কষে নেব।
সমস্ত সবজিগুলো মশলার সাথে কষে নেওয়ার পর কতটা লোভনীয় হয়েছে দেখে তোমরা বুঝতে পারছো। এরপর ভাজা কমপ্লিট হয়ে গেছে আমার, দিয়ে দেবো চাউমিনটা। চাউমিন যখন গরম জলে সেদ্ধ করেছিলাম, তেল দেওয়াতে আর লবণটা দিয়েছি বলে কিন্তু কতটা সুন্দর ঝুরঝুরে হয়েছে তোমরা দেখেই আশা করছি বুঝতে পারছো। অবশ্যই কিন্তু চাউমিনের জলটা যখন ফুটে উঠবে তোমরাও কিন্তু তেল ব্যবহার করবে, তাহলে চাউমিন এরকম ঝুরঝুরে হবে। চাউমিন সমস্ত দেওয়া হয়ে গেলে উপর থেকে দিয়ে দেবো 1 থেকে 1.5 চামচ মতো সয়া সস। সয়া সস এবং ভিনিগার দিলে দোকানের মতো টেস্ট আসে, সেই কারণেই কিন্তু আমি ব্যবহার করেছি। তোমরা চাইলে স্কিপও করতে পারো। দিয়ে দিলাম এখানে ভিনিগার 3 চামচ মতো। এবার ভীষণ সুন্দরভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে চাউমিনের সাথে সমস্ত সবজি, মাংসের মশলা, ভিনিগার, সয়া সস খুব ধৈর্য ধরে মিশিয়ে নিতে হবে। যত সুন্দর মিক্স হবে তত ভালো কিন্তু টেস্ট হবে এই চাউমিন। এইবার দেখো চাউমিনের প্যাকেটের মধ্যে যেই গুঁড়ো মশলাটা ছিল তো এর মধ্যে ঢেলে নিয়েছি সমস্ত প্যাকেট বাটিতে, সেই মশলাটা দিয়ে দিলাম চাউমিনের মধ্যে। দিয়ে আবারও খুব সুন্দরভাবে 5 থেকে 6 মিনিট মিক্স করে নিয়ে উপর থেকে দিয়ে দেবো ধনেপাতা কুচি। এবার তোমাদের মনে হতে পারে ধনেপাতা কুচি কেউ কি চাউমিনে দেয়? আমি দিই। চাউমিনটা একবার ধনেপাতা কুচি দিয়ে বানিয়ে দেখো, এই শীতকালে কিন্তু অসাধারণ লাগবে। আমি এখানে বেশি দিইনি, ধনেপাতাটা কেটে নেওয়ার পর জোর হলেও এখানে 1 চামচ মতো দিয়েছি। তো টোটাল এখানে আমার চাউমিন রেডি হয়ে গেছে। চলো তোমাদেরকে এবার আমি একটু সার্ভ করে দেখাই। শীতকালের সন্ধে আর এরকম গরম গরম ধোয়া ওঠা মিক্স এগ এবং chicken chowmein খেতে কার না ভালো লাগে। তো ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই মুখে জল আসছে, আমি পরে ভয়েসটা দিচ্ছি, আমার কিন্তু এখনও দেখে মুখে জলই আসছে। চাউমিনটা জাস্ট অসাধারণ হয়েছিল, আমার ছেলে খেয়ে রিভিউ দেবে, সেটা তো তোমরা শুনতেই পারবে। তারপরে উপর থেকে দিয়ে দিলাম একটু করে টমেটো সস। তোমরা চাইলে এখানে শসা পেঁয়াজও দিতে পারো, কিন্তু আমাদের বাড়িতে খুব একটা পছন্দ করে না চাউমিনের সাথে শসা পেঁয়াজ খাওয়া, ওই জন্য কিন্তু আমি এখানে ব্যবহার করিনি। তো বাবান এখানে টিউশন থেকে চলে এসেছে, আর বাবানকে নিয়ে আমি চলে এসেছি যে বাবান তুমি খেয়ে বলো চাউমিনটা কেমন হয়েছে।
শীতের আমেজে এই চাউমিন বাড়িতে বানিয়েছি, তো ছেলেকে প্রথমে দিয়েছি খেতে, ও খেয়ে বলুক কেমন লাগছে।
খুবই টেস্টি হয়েছে তো, কি টেস্টি হয়েছে, অনেক টেস্টি এটা।
একটা চিকেন খাও, কতটা নরম হয়েছে।
তাই। হুম।
আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ফুল ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ভিডিওর সাথে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো টাটা।